ঘুমান নবীর মতো করে ঘুম থেকে ওঠেন তার মতো করে প্রত্যেকটা জায়গায় দোয়া পড়ে বাথরুমে যান তার মতো করে দোয়া পড়ে বের হয় বাথরুমে বসা যেভাবে আমরা বসি বাথরুম এখনকার অনেক টয়লেট আছে যে আপনাকে বসতে দিবে না হ্যাঁ এয়ারপোর্টে যায় যেমন দেখবেন সিস্টেমটা এমন দাঁড়া হয়ে করতে হবে চিন্তা করতে পারেন কমন সেন্স এবং সভ্যতা কথা চলে গেছে বসার অবকাশ নেই দাঁড়া দাঁড়ায় এবং ওই মাপেই একটা মাপ দিয়ে দিবে আর এই মাপ যদি সবার ফিট না হয় তাহলে তারপরে দেখবেন হাইকমন্ড ইংলিশ আপনি কি বলেন ইংলিশ কাপড় পাক কিভাবে থাকতে পারে আমাকে বলেন আর যখন সেটা পাবলিক টয়লেট হয় কিভাবে কাপড় পাক থাকতে পারে সেখানে গিয়ে আপনি বসে করতে পারবেন আবার খেয়াল করে দেখেন এই টয়লেট সিস্টেমগুলোতে যত পানি আমরা খরচ করি যত পানি খরচ করি চিন্তা করে দেখবেন পুরো ঢাকা শহরের যত টয়লেট আছে এই টয়লেটগুলোতে যত পানি খরচ হয় এগুলো যদি কিছুটা অংশ সেভ করা যেত আগামী ঢাকাকে পানির শূন্যতা থেকে বাঁচানো যেত দেখবেন হিউস শাওয়ার নিচ্ছে দেখবেন দশ বাল্টি পানি দিয়ে একজন গোসল করছে হ্যাঁ অথচ গোসলের নির্দিষ্ট পানির পরিমাপ ছিল নবী ইসলামের অজু করছে দেখবেন ইভেন মসজিদেও যার ইমানের যত বেশি তার ট্যাপের স্পিড তত বেশি অথচ অজু করতে কতটুকু পানি লাগে নবী একটা পাত্র ছিল যেখানে একটা পরিমাপ ছিল এক দেড় লিটারের মতো হয় না এক লিটারেরও কম সাতশো আটশো নয়শো গ্রামের মতো হবে এতটুকু পানিতে তিনি উজু প্রতিটা সেক্টরে ফাঁসাদ দেখেন তো টয়লেটের কথা গিয়ে এ কথাগুলো মনে করেন আমার কাছে মনে হয় ইয়ে আজুজার মা আজুজার টয়লেট এগুলো ইয়ে আজুজার মা আজুজার খাসলত হচ্ছে কি জানেন এই যে পৃথিবীর পানি শোষণ করে ফেলে দিল পৃথিবীর পানিগুলো মিষ্টি পানিগুলো লোনা পানি মিষ্টি পানি সব খেয়ে শুষে ফেলে দিবে টয়লেটগুলো পানি খেয়ে ফেলছে হিউজ পানি অপচয় হচ্ছে দেখবেন আর এমন শহরে যেই শহরের পানির লেয়ার দিন দিন নিচে নেমে যাচ্ছে ঢাকার পানির লেয়ার দিন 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 নিচে নামছে এখানেই পানির অপরচন্ড ঝর্ণার পাশে বসে উজু করতে গিয়েও নবীজি বলেছেন যে অতিরিক্ত পানি খরচ করো না এবং মূল মুলকের শেষাটা পরে দেখেন তুলা রাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফমান ইয়াতীকুম বিমাই তোমরা যদি কোনোদিন সকালে উঠে দেখো যে পানি নেই নিচে নেমে গেছে কে আছে তোমাদেরকে পানি এনে দিবে আল্লাপের নিয়ামত গুলো দেখলে লাঠি দিয়ে পিঠাতে নাকি দেখবে প্রচুর পানি অপচয় করছে প্রচুর শয়তানের ভাই হওয়ার পরে আবার সলাতের কাতারা দাঁড়িয়ে শয়তানের ভাই হয়ে সলাতের কাতারে তারপরে আবার বলে সলাতে মনোযোগ থাকে না ওজু তো হচ্ছে না প্রিপেয়ার্ড প্রপারলি ওজু হচ্ছে না তো আল্লাহাক বোঝাক তো ফিক দান কর একটু অর্ড লাগতে পারে কথাগুলো কিন্তু একটু ভাববেন ভাবলে বুঝতে পারবেন যে কিছুটা হলো ভিত্তি আছে আমার কিছুটা হলো টয়লেট করেন নবিসুল আসলামের মতো নে হবে ঘুমানোটা নেকি হবে ঘুম থেকে ওঠাটা নেকি হবে এরপর আপনি নামাজে যাবেন প্রত্যেক পদক্ষেপ এনে কি হবে নামাজটাকে ডিজিটাল ভাবে পড়েন না থ্রি জি ফোর জি ফাইভ জি নামাজ ছেড়ে দেন মানুষ এত শোনেন ফাস্ট দ্রুত চাই সব কিছু দ্রুত চাই হ্যাঁ এই অর্ডার করলে এখনই পেতে হবে সবর স্ত্রিক উঠে যাচ্ছে দেখবেন কি বলবো আমার এগুলো বলতেও খারাপ লাগে দেখবেন যে বিয়ে আর ডিভোর্স এর মাঝখানে ব্যবধান হবে এমন প্লেনটা টেক অফ করেছে আর ল্যান্ড করেছে শেষ দ্রুত সব দ্রুত চাই আমরা মানে এত দ্রুত ডিসিশন নিতে চাই যে আমরা আসলে ভালো মন্দের মাপকাঠিটা হারিয়ে ফেলছি তো এই দ্রুততা আমাদের কি করেছে স্থিরতা নষ্ট করে দিয়েছে নামাজও দেখবেন দ্রুত অনেক বিষয় চিন্তা আসতেছে মাথা স্থির স্থির থাকাটা আল্লাহর একটা নিয়ামত স্থিরতা আল্লাহর পক্ষ থেকে আসে অস্থিরতা শয়তানের পক্ষ থেকে আসে চেষ্টা করবেন সলারটাকে রিল্যাক্স করবেন টাইম দেন তেলাবাত করেন তেলাওয়াতটাকে লম্বা করেন অর্থটা বোঝার চেষ্টা করেন রুকুতে সময় দেন শেষ সময় দেন নামাজের পর একটু দোয়া করেন একটু বসে থাকেন একটু বসে থাকেন নামাজ পড়েই চলে যায় না বসে থাকেন তসমিতাহরিল করেন জিকির আজগার করেন পারলে মুসল্লিদেরকে নিমাম সাহেব দু তিনটে হাদিস পড়লেন বসানোর চেষ্টা করেন মানুষ বসতে চায় না দিনের জন্য এখন পড়তে চায় না বক্তব্য শুনতে চায় একদম পড়তে চায় না নামাজ পড়ে দ্রুত চলে আসেন না সময় দেন এরপরে বাসায় আসেন আপনি এসে নাস্তা করেন খান রসুল সুন্না ওই বুঝে বললাম এমনভাবে খায়েন না জামানের হাদিস আপনার উপরে অ্যাপ্লাই হয়ে যায় পরিশ্রম করেন ফিজিক্যাল পরিশ্রম করেন শ্রম করেন খেলাধুলা করেন ভালো কিছু খেলাধুলা করেন যে খেলা আপনার কায়িক পরিশ্রম হবে আমি বলবো যদি আপনারা খেলাধুলাও করেন খেলার মধ্যে জুয়া রাখবেন না কোনো ফিতনা রাখবেন না নামাজ যেন ছুটে না যায় খেলতে গিয়ে এভাবে যদি খেলেন কিছুটা সময় খেলেন ফিজিক্যালি ফিট থাকার জন্য আই থিঙ্ক এটার জন্য আপনি কি পাবেন আপনি শরীরকে সুস্থ রাখার জন্যে ফিজিক্যালি ফিট থাকার জন্য এবং শারীরিক সুস্থতা সুস্থ থেকে আপনি আল্লাহর ইবাদত করবেন এই নিয়েতে আপনি করলে আপনি কি পেতে পারেন এবং এগুলো আপনাকে আরও অনেক পাপ থেকে বাঁচাবে যারা একটু খেলাধুলা করতো তারা কিন্তু পর্নোগ্রাফি যে মাদক আড্ডাবাজি করা ইবত্থমত করা এইসব সার্কেল থেকে বের হয়ে আসতো একটু প্র্যাকটিক্যালি কায়িক পরিশ্রম করতো এবং ফিজিক্যালি সে ফিট থাকতো সেটা মানুষ করছে না এখন সারাদিন ডিভাইস এডিকশন ডিভাইস একটা জড় পদার্থের মতো ডিভাইস নিয়ে পড়ে আছে এবং যারা ডিভাইস নিয়ে পরে থাকে এদের মাথাটা খুবই অস্থির হয় অস্থির প্রজাতির প্রাণী হয় সবর ধৈর্য বলে কিছু থাকে না প্রিম্যাচিউর অনেকটা দেখবেন বুদ্ধি প্রতিবন্ধীর মত এবং খেয়াল করে দেখবেন যে যারা ডিভাইস এডিক্টেড এরা জীবনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না এবং চ্যালেঞ্জ গ্রহণ করে একটা বিষয়কে উল্টে দেয়া বা মানে কি বলবো ওটাকে ফেস করে এগিয়ে যাওয়া এই মনোবলটা থাকে না আস্তে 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 সে মিন মাইন্ডেড হয়ে যায় হিনমন্যতায় ভোগে অনেক সময় এরা দেখবেন এত ক্রেজি হয় যে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে সিলি রিজন রিজনটা খুব সিলি আত্মহত্যা করে ফেলছে ঠিক আছে বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করেন আজকের লেকচারটা আপনাদের জন্য উপকারী হবে বিকজ এটা প্র্যাকটিক্যাল কথাগুলো বলছি আর তিন ভাগ খান কখনো পেট খায় খাবারের মধ্যে বিভিন্ন আইটেম রাখে শুধু ভাতই খাবেন আমাদেরকে এগুলো শেখানো হতো মানে কিছু কিছু বিষয় আছে যেগুলো সেকুলার সমাজের মধ্যে অনেক ভালো আছে অনেক বিষয় আছে যেগুলো ওদের মধ্যে অনেক ভালো আছে আপনাকে সব জায়গা থেকে ভালোগুলো নিতে হবে নিউট্রিশন একটা কোর্স ছিল এবং যারা খেলাধুলা করে এখন পর্যন্ত তাদেরকে এই জিনিসগুলো মেনটেন করতে হয় কি খাবে কি খাবে না ইভেন কি কোন ব্র্যান্ডের পানি খাবে কোনটা খাইতে পারবে না কখন কি খেতে হবে সব কিছু ওদেরকে মাঠ করে দেওয়া হয় ওরা ওদের প্রফেশনগুলাকে ওয়ার্শিপের মতো নিয়েছে ওরা প্রফেশনগুলোকে ওদের কি বলবো ধর্ম বাড়িয়ে নিয়েছে একটা ধর্মের প্রতি মানুষের যে ভক্তি থাকে না এরকম করে ওরা ওদের প্রফেশনগুলোকে গ্রহণ করে পেশাগুলোকে গ্রহণ করে খাবারের মধ্যে নিউট্রিয়াস বিষয়গুলোকে নিয়ে আসে নিউট্রিশন নিউট্রিশনটা যারা আপনার ফুল হয় শুধু কার্বোহাইড্রেটই খাবেন না কিছু প্রোটিন রাখেন কিছু অন্যান্য বিষয়গুলো রাখেন একটা ব্যালেন্স ডায়েট করেন এবং ফুল পেট খায় না ফাঁকা রেখে দেন একটু পানি খান ফাঁকে রেখে দেন ইনশাল্লাহ আপনি ইবাদত করতে গিয়ে ঘুম চলে আসবেন আপনার ইনশাল ইবাদত কেরাম কখন এভাবে খেতেন না শোনেন সাহাবাই কেরম কখন এরকম করে ভরপেট খেতেন না খেজুর খোরমা খেজুর খেয়ে বদর যুদ্ধ করেছে খোরমা খেজুর তাও খেজুরটা মুখ থেকে ফেলে দিয়েছেন খেজুর খেতে সময় লেগে যাবে আগে আমার এই কাজ পেটে পাথর পড়েন নাই সিরাতে নবী সাল্লাহ পেটে পাথর বেঁধেছেন কখন পেটে পাথর মারতে হয় ক্ষুধার যন্ত্রণায় হয়ে যাচ্ছে পাথর বেঁধেছেন ডাবল পাথর কোনদিনও নবী বেলা টানা দুই বেলা একদিন তিন বেলা হয় টানা বেলা তিনি শারিত খাননি নিয়ে একদিনে দুইবার আইসারদুল্লাহ এমনও বলেছিলেন যে মাসের পর মাস চলে যেত আমাদের বাসে চুলাও জ্বলত না যত বেশি আপনি পেটুক হবেন ভোজন রসিক হবেন তত আপনার রোগ ব্যাধি বেশি হবে এবং দিনের জন্য আপনি কাজ করতে গিয়ে পিছিয়ে পড়ুন মাথাটা অলস হয়ে যাবে ক্রিয়েটিভ কিছু বের হবে না মাথা থেকে খাওয়ার ব্যাপারে অনেকগুলো কথা বলে ফেলাম এগুলো আগে বলিনি খাওয়ার ব্যাপারে সচেতন হয় এবং আরেকটা বিষয় বলি ম্যানুফ্যাকচার খাবার খায়ন না বারবার বলেছি অনেকদিন আগে থেকে ম্যানুফ্যাকচার খায় না কি যেটা মানুষটা তৈরি করছে ইন্ডাস্ট্রিয়াল এই খাবারগুলো খায় না নিউট্রিয়াস এবং রুট লেভেলের ফ্রেশ খাবারগুলো খাওয়ার চেষ্টা করে আমার ধারণা যে আপনাদের এখানে এটা পাওয়া যায় বেশি এগুলো খান এবং আমি দেখেছি আপনাদের মানুষদের মধ্যে একটা গঠনে মিল আছে ফিজিক্যাল স্ট্রেংথে মিল আছে শারীরিক কাঠামোতে শক্তিতে মিল আছে ভালো পরিবেশ ভালো বাতাস ভালো খাবার ভালো আপনি ভালো থাকবেন এই এবং এ ধরনের জায়গাতেই মানুষের থাকা উচিত শেষ মানে যত পলিউশন যত পচা খাবার বিষাক্ত খাবার যত ফিট না যত সামাজিক অবক্ষয় এখানে থেকে মানুষ দিন দিন অকালে মরতেছে অকালে মরবে মানুষ আল্লাহ বাক বছার দান করুন আমি গুটিয়ে নিচ্ছি একটু সময় দেন এরপর আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন বা ব্যবসা ক্ষেত্রে যাবেন বা অন্যান্য ক্ষেত্রে যাবেন যে যে ক্ষেত্রেই যাবেন আপনার কাজটা যেন হয় পুরাণ এবং সুন্দর অনুকূল পড়াশোনা করতে গিয়েছেন এমন জ্ঞান অর্জন করেন যে জ্ঞান দিয়ে আপনি দিনে দেখবো করতে পারেন আপনি চাকরিতে গিয়েছেন ব্যবসায় গিয়েছেন এখানে হালাল হারাম বজায় রাখেন প্রশাসনিক দায়িত্বে গিয়েছেন এখানে হালাল হারাম বজায় রাখেন সোশ্যাল দায়িত্বে আছেন আপনি আল্লাহর বিধানটা বজায় রাখেন আপনি আল্লাহর বিধানটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দেন এখানে ন্যায়ের উপরে থাকেন অন্যায়ের করতে যায়ন না আল্লাহ যদি আরও বড় কোনো দায়িত্ব দেয় সেখানেও আপনি চেষ্টা করেন কোনটা আল্লাহর বিধানের কাছাকাছি এখানে আমি থাকার চেষ্টা করি দেখবেন আপনার পুরো জীবনের প্রতিটা কাজই নেকির কাজ হয়ে যাবে আল্লাহ দেখান আর এটা শুধু মুসলিমদের পক্ষেই সম্ভব যে জীবনের প্রতিটা ক্ষেত্রকে ইবাদতে পরিণত করা অন্য কারো পক্ষে সম্ভব সম্ভব জীবনের প্রত্যেকটা ক্ষেত্রকে ইবাদত বানানো শুধু আমাদের পক্ষে সম্ভব শর্ত একটাই সেটা হতে হবে কি এক নম্বর আল্লাহ সন্তুষ্টির জন্যে এবং নবী সাল্লুআলী সাল্লামের সুন্নাত পদ্ধতি অনুযায়ী এই হলো সেই নবী সাল্লাহুআসাল্লাম যিনি আপনার জন্য সুপারিশ করবেন যিনি আপনাকে ইনশাল্লাহ যদি আপনি কবিরা গোনাগার হয়ে থাকেন লাহাই কালিমা পরে থাকেন আপনাকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ যিনি হাদিস বলেছেন আমাদেরকে যে আল্লাহর বান্দা এই উন্মতের সে যদি সে না করে শিরকের পাপ না করে বাকি যে কোনো গুণ পাক তাকে মাফ করতে পারবে তাকে কবরে আপনাকে দেখানো হবে এবং তিনি আমাদেরকে ভাই বলেছেন তিনি বলেছেন আমরা তার ভাই সাহাবিরা বলেছিলেন যে আমরা কি আপনার ভাই নই নবীজি বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা তোমাদের পরে আসবে আমাকে না দেখেই তারা ইমান নিয়ে আসবে সেই নবী সাল শুননা আমরা ফলো করার চেষ্টা করব ইনশাল্লাহ তোমার আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রকেই তার সুন্না দিয়ে ঢেলে সাজানোর চেষ্টা করব ইনশালা আমরা জুমার দিনে বেশি বেশি তার প্রতি দরুদ পড়ব এবং জুমার দিনে আরও একটা কাজ করার চেষ্টা করব জুমার সলাতে একটু আগে আগে যাবেন খুদ শুরু হওয়ার আগেই এবং এই দিনে একটা সুরা অবশ্যই পড়বেন কি কিনা একমাত্র সুরা যা আপনাকে মাসি হুদারের ফের থেকে বাঁচান আজকে আমি ওই টপিক আলোচনা করব না এতটুকু বলবো শুধু ওই সুরার মধ্যে আসল কাহাফ যা যা করেছেন যদি আপনি এই ফেতনাময় পরিবেশে সেটাই করতে পারেন ইনশাল্লাহ আপনিও দাজ্জালের ফেতনা থেকে বাঁচবেন আর ওই সুরার বোঝার ওই সুরা বোঝার আগে বা দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার আগে আপনাদের খিদির আলী ইসলামের মতো নুর আর বাসির অর্জন করতে হবে যেটা এই সুরার মধ্যেই দেওয়া আছে এই সুরার মধ্যেই আপনার ইকোনমি সম্পর্কে বলা আছে এই সুরার মধ্যেই দাজ্জালীয় সভ্যতার বিস্তারিত বিবরণ দেওয়া আছে এই সুরার মধ্যেই জুলকার নাইনের ঘটনা আছে এই সুরার মধ্যেই আজুজার মাজুরের কথাও আছে পুরো বিষয়গুলো পড়ার এবং বোঝার জন্য আগে খিজির আলী ইসলামের মতো দৃষ্টিভঙ্গি অর্জন করেন এরপর সুরাটাকে ভালো করে অর্থ সহ পড়েন তফসিলগুলো পড়েন ইনশাআল্লাহ আল্লাহ পাকে আপনার অন্তর্দৃষ্টি খুলে দিবেন ইনশাআল্লাহ আমরা আলোচনা শেষ করছি শেষ করার আগে শুধু মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলি হ্যাঁ দুই মিনিট মা জন্য জন্য খালি আমি একটা কথা বলতে চাই যে আল্লাহ পাকের অনন্য সৃষ্টি হচ্ছে মা অনন্য সৃষ্টি তারা যদি চান একটা সমাজকে ধ্বংস করতে পারে তারা যদি চান একটা সমাজকে আলোকিত করতে পারেন আপনি আপনার স্বামীকে ইব্রাহিমের মতো করতে পারেন বা আপনি আপনার সন্তানকে ইসমাইল আলী ইসালামের মতো করতে পারেন বা আপনার মেয়েকে আপনি খাদিজ আনহার মতো মানুষ করতে পারেন ইনশালা দেখবেন এই মা বোনদের গর্ভ থেকে যে জেনারেশনটা উঠে আসবে এই প্রজন্মের হাতে আল্লাহ আব্বাকে ইসলামের পতাকা দিবেন চা চারটা কাজ করতে বলেছেন নবী সাল্লাহাম পাঁচ পাঁচক্র সলাট রমাদান মাসের সাউন স্বামীর আনুগত্য করা স্বামীর দাসত্ব না স্বামীর আনুগত্য করা এবং লজ্জাস্থানের হেফাজত করা পর্দা করা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন স্যার নিজের পরিবারকে সময় দিন স্বামীর উপর বিশ্বাস রাখেন ভরসা রাখেন স্বামীকে সম্মান দিতে শেখেন স্বামী মাথায় বাড়তি বোঝা দিবেন স্বামী পুরুষ আপনার প্রতিদ্বন্দ্বী নয় আপনার সহযোদ্ধা তাকে কনফিডেন্স দেন তাকে আল্লাহর পথে নিয়ে আসেন তার জন্য দোয়া করেন আল্লাহর পথে তার পাশে থাকেন নিজের সন্তানকে মানুষ করেন একটা হাজব্যান্ডকে অনেক বিষয় ডিল করতে হয় তার মাথাটাকে দিনের জন্য ফ্রেশ রাখেন সমাজের মধ্যে পরিবারের মধ্যে বিশ্বাস আমানতদারিতা দারিতা আর ভালোবাসার বন্ধন তৈরি করেন দেখবেন এই মাদের দ্বারা এই বন্ধের দ্বারা আমাদের মেয়েদের দ্বারা এমন পরিবার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ যে পরিবারগুলো থেকে ইনশাআল্লাহ হতে হয় আগামী দিন রঙর খালেদ ওসমান আবু বকর অদিউল্লাহ মতো সাহাবিদের মতো আদর্শের সন্তান বের হয়ে আসবে ইনশাআল্লাহ